বারো তারিখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের রংপুর মেট্রোপলিটন পুলিশের যে জুরিসডিকশন, এটাতে দুশত চারটি কেন্দ্র রয়েছে। এই দুশত চারটি কেন্দ্রের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সার্বিক প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমরা আজকে ব্রিফিং করলাম। এখানে আমাদের টোটাল জনবল চোদ্দোশো আট জন। আমাদের ইউনিটের জনবল ছাড়াও আমাদের পুলিশ হেডকোয়ার্টার্সের সাপোর্টে এপিবিএন, সিআইডি এবং পুলিশ ট্রেনিং সেন্টারের জনবল এসেছে। আমরা সকলকে করণীয় এবং বর্জনীয় বিষয়গুলো অবগত করেছি। তারা হাসি মুখে সানন্দ চিত্তে আগামী বারো তারিখের যে নির্বাচন, সেখানে আইন শৃঙ্খলা রক্ষার জন্য দায়িত্ব পালন করবেন, এই প্রত্যাশা করি আমরা, এবং তারাও প্রতিশ্রুতি দিয়েছে। আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে বিশেষ করে ভোট কেন্দ্র এবং আশপাশ এলাকায় কোনো প্রকার অরাজকতা আমরা বরদাস্ত করব না, এটাই আমাদের প্রতিজ্ঞা এবং সকল সদস্যের পক্ষ থেকে প্রতিশ্রুতি। আমাদের পুলিশ বাহিনীর পাশাপাশি এখানে অন্যান্য বাহিনীরা থাকবে, তাদের সাথে একাধিকবার সমন্বয় হয়েছে, তারাও প্রোগ্রাম করেছেন, তারাও ব্রিফিং করেছেন এবং আমাদের মতো তারাও তাদের যে অধস্তন তাদের সঙ্গে মত বিনিময় করেছেন এবং তাদেরকে বলেছেন। তাদের সঙ্গে আমাদের সমন্বয় হয়েছে এবং এখনও হচ্ছে। আশা করি বারো তারিখে যে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে, সেখানে আমরা শান্তিপূর্ণভাবে সকলের সহযোগিতায় ভোট কেন্দ্র এবং আশপাশ এলাকার পরিবেশ সুন্দর রাখতে সক্ষম হব। আমরা মিডিয়া কর্মীদের কাছে প্রত্যাশা করব এবং তাদেরকে অনুরোধ জানাবো, তাদের যেগুলি বিষয় আছে কেন্দ্রের বিষয়গুলো, সেই বিষয়গুলো তারা প্রতিপালন করবেন। আমরা আমাদের পুলিশ সদস্যদেরকে অনুরোধ করেছি এবং বলেছি হেডকোয়ার্টার্সের নির্দেশনা যে ভোট কেমন হচ্ছে, কোনো প্রার্থী কেমন করছেন সে ব্যাপারে কোনো রকম মতামত বা মন্তব্য যেন না করেন। আমি মিডিয়া কর্মীদেরকে অনুরোধ করব, আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সদস্যের কাছে এরকম কোনো বিষয় জিজ্ঞাসা না করে আপনারা পরিবেশটা কি ভালো রাখবেন। বিশেষ করে সামাজিক যোগাযোগ যে মাধ্যমগুলো, এগুলোতে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের তথ্য ছড়িয়ে বিভ্রান্ত করা হয়, সেগুলি যেন না করা হয় সেজন্য আমি মিডিয়া কর্মীদের যারা আছেন এখানে তাদেরকে বিনীত অনুরোধ করব। আমি বিশ্বাস করি এবং আশা করি যে আপনাদের সার্বিক সহযোগিতায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রস্তুতি নিয়ে যে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হচ্ছে, এটি রংপুরে অত্যন্ত শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে। আমরা আপনাদের সহযোগিতা প্রত্যাশা করি। আমরা নির্বাচনের পরেও এরকম একটি সুন্দর ব্রিফিং এবং মিডিয়া ভাইদের ডেকে আমরা একত্রিত হতে চাই। দেখেন, মেট্রোপলিটন এলাকায় আমাদের যে জনবল এবং আমরা যে পরিকল্পনা করেছি, এটি জেলা শহরের পরিকল্পনার চেয়ে আমাদের এই পরিকল্পনা বা প্রোগ্রামটা আরও একটু শক্তিশালী। আমরা কেন্দ্রে কেন্দ্রে জেলা পর্যায়ে যে সংখ্যক জনবল নিয়োজিত করছে তার চেয়ে আরও বেশি সংখ্যক জনবল নিয়োজিত করছি। আমরা কোনো কেন্দ্রকে অধিক গুরুত্ব দিচ্ছি না, আবার কোনো কেন্দ্রকেই হালকা করে দেখছি না। একটিকে রেড হিসেবে চিহ্নিত করলাম, আরেকটিকে গ্রিন হিসেবে চিহ্নিত করলাম, কিন্তু সময়ের প্রেক্ষিতে যে কোনো মুহূর্তেই গ্রিনটি রেড হয়ে যেতে পারে, আবার রেডটি গ্রিন হয়ে যেতে পারে। তবে কিছু কিছু ফ্যাক্টর আছে, সেই ফ্যাক্টরগুলো অ্যানালাইসিস করে আপাত দৃষ্টিতে যদি আমাদের কাছে মনে হচ্ছে যে সেই কেন্দ্রটিতে একটু ঝামেলা হতে পারে বা সম্ভাবনা আছে, সেগুলিতে আগে থেকে আমরা প্রিভেন্টিভ মেজার নিয়ে জনবল বৃদ্ধি সহ সেখানে মোবাইল এবং স্ট্রাইকিংয়ের সংখ্যা বৃদ্ধি করেছি এবং সেগুলিকে গুরুত্ব দিচ্ছে। কিন্তু একই সাথে যে কেন্দ্রগুলোকে সবাই বলছে যে এটিতে কোনো ঝামেলা হওয়ার কথা না, সেটিও আমরা আমাদের ইন্টেলিজেন্সের মাধ্যমে নজরদারিতে রাখছি। ধন্যবাদ। আমাদের টোটাল জনবল আমি পূর্বেই বলেছি চোদ্দোশো আট জন নিয়োজিত থাকতেছে তিনটি সংসদীয় আসনে, রংপুর তিন, রংপুর এক এবং চার। ধন্যবাদ সকলকে। হুম, আসেন।